নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যতিচিহ্ন বা বিরাম চিহ্ন বা ছেদ চিহ্ন আমরা ব্যবহার জানবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, প্রাচীন বাংলায় দুটি যতিচিহ্ন বা বিরাম চিহ্ন ব্যবহার করা হতো। একটি হচ্ছে এক দাড়ি আর একটি হচ্ছে দুই দাড়ি। কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সর্বপ্রথম সুষ্ঠুভাবে বাংলায় এই যতিচিহ্নের ব্যবহার দেখিয়েছেন। তিনি 13টি যতিচিহ্নের ব্যবহার দেখেছেন। সেই যতিচিহ্নগুলোর কমা আজকে আমরা শিখব। আর যতিচিহ্ন আমরা কেন ব্যবহার করব, একটি বাক্য আমি লিখেছি, সেই বাক্যটা যদি আমরা পড়ি তাহলে দেখো, দেয়ালে পোস্টার লাগাবেন, না লাগালে 1000 টাকা জরিমানা গুনতে হবে। এই যে থামার একটা ধরন বা কোথায় থামবো, কোথায় শুরু করব, এই প্রক্রিয়াটাকেই কিন্তু বলা হচ্ছে কি যতিচিহ্ন বা বিরাম চিহ্ন। এখন যদি আমরা দেয়ালের পোস্টার লাগাবেন, যদি আমরা এখানে থামি তাহলে না লাগালে 1000 টাকা জরিমানা গুনতে হবে, তাহলে কিন্তু অর্থটা পুরোটা পাল্টে গেল। অর্থাৎ দেয়ালের মালিক কিন্তু দেয়ালের পোস্টার লাগাতে নিষেধ করেছেন, কিন্তু আমরা বললাম কিভাবে, দেয়ালের পোস্টার লাগাবেন, না লাগালে 1000 টাকা জরিমানা গুনতে হবে। এই জন্য কিন্তু যতিচিহ্ন বা বিরাম চিহ্ন আমরা ব্যবহার জানবো। দেয়ালের পোস্টার লাগাবেন না, কমাটা আমরা এইখানে দিব, অর্থাৎ না এর এখানে কিন্তু থামবো। লাগালে 1000 টাকা জরিমানা গুনতে হবে। দেয়াল মালিক যদি এখানে না দিয়ে যদি এখানে দেন তাহলে কিন্তু কি পোস্টার আপনারা লাগাবেন কি লাগাবেন না? নিশ্চয়ই পোস্টার লাগাবেন। তাহলে এই যে লেখার ধরনটা, এই ধরনটায় প্রথমেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সুন্দর সুষ্ঠুভাবে বাংলায় নিয়ে এসেছেন। তা আজকে আমরা শিখব কমার ব্যবহার, কখন কখন কোন জায়গায় আমরা কমা দিব। সামান্য বিরতিতে কিন্তু কমা ব্যবহৃত হয়ে থাকে, সামান্য বিরতিতে কমা ব্যবহৃত হয়ে থাকে। নিয়ম এক, সমজাতীয় একাধিক, সমজাতীয় একাধিক শব্দ পরপর থাকলে সেটা বিশেষ্য হতে পারে, বিশেষণ হতে পারে, অব্যয় হতে পারে, সর্বনাম হতে পারে, ক্রিয়া হতে পারে। সমজাতীয় শব্দ যদি পরপর থাকে তখন আমরা কিন্তু কমা ব্যবহার করব। যেমন আমি লিখলাম বিশেষ্য দিয়ে বিশেষ্য পদ্মা কমা মেঘনা কমা যমুনা বাংলাদেশের প্রধান প্রধান নদী। দেখো পদ্মা, মেঘনা, যমুনা এগুলো কিন্তু হচ্ছে কি নদীর নাম, বিশেষ্য পদ। তো বিশেষ্যে একাধিক বিশেষ্য যখন পড়বে সমজাতীয়, তখন সেখানে কিন্তু আমরা কমা ব্যবহার করব। আবার যদি আমরা লিখি আম, জাম, কাঁঠাল ইত্যাদি বাংলাদেশের গ্রীষ্মকালীন ফল, গ্রীষ্মকালীন ফল। তাহলে আমরা বিশেষ্য দিয়ে শিখলাম যে একাধিক বিশেষ্য পদ যদি পরপর থাকে তখন সেখানে কিন্তু আমরা কমা ব্যবহার করব। বিশেষণ দিয়ে আমরা দেখি, বিশেষণ, বিশেষণ যেমন সুখ কমা দুঃখ কমা আশা নিরাশা একই মালার ফুল, বিশেষণ দিয়ে। আবার লাল, নীল, হলুদ ইত্যাদি বা নানান রঙের ফুল বাগানে রয়েছে। তাহলে বিশেষণ দিয়ে দেখলাম। এবার আমরা সর্বনাম দিয়ে দেখি। সর্বনাম তুমি কমা আমি ও নিখিল কোথায় যাব? মেলায় যাব, মেলায় যাব। হ্যাঁ, তাহলে সর্বনাম দিয়ে দেখলাম। এবার আমরা দেখি অব্যয় দিয়ে। অব্যয়, যার কোনো নাই ব্যয় তার নাম হচ্ছে অব্যয়। যেমন না একটা অব্যয়, না অব্যয়, না তোমার কথা আমি মানব না, মানব না। বা ক্রিয়া দিয়ে দেখি, ক্রিয়া এলাম কমা দেখলাম কমা জয় করলাম, এলাম দেখলাম জয় করলাম, ক্রিয়া। এখন আমরা যদি একাধিক, দুই নাম্বার নিয়ম, একাধিক, দুই নাম্বার, একাধিক বাক্যাংশ পরপর থাকলে, একাধিক বাক্যাংশ পরপর থাকলে, একাধিক বাক্যাংশ যদি পরপর থাকে, বাক্যের কিছুটা অংশ তাকে বলা হয় বাক্যাংশ। একাধিক বাক্যাংশ যদি পরপর থাকে তখন তাকে বলা হয়, হ্যাঁ, তখন তা কি পড়বে? কমা বসবে। যেমন দেখো, কঠোর অধ্যবসায়, কঠোর অধ্যবসায়, কঠোর না দিয়ে আমরা নিবিড় অধ্যবসায় দিই, নিবিড় অধ্যবসায় কঠোর পরিশ্রম দেই, পরিশ্রম ও কমা একই সমজাতীয় নিবিড় অধ্যবসায়, কঠোর পরিশ্রম ও সময় নিষ্ঠা থাকলে, সময় নিষ্ঠা থাকলে সাফল্য আসবেই। 3 নাম্বার নিয়ম, তো এটার আরো উদাহরণ দেওয়া যায়। যেমন আমি লিখলাম সে ক্লাসে ঢুকলো, বই নিল, কমা দিচ্ছি, ব্যাগে রাখলো। সে ক্লাসে ঢুকলো, বই নিল, ব্যাগে রাখলো, তারপর বেরিয়ে গেল, বেরিয়ে গেল। তাহলে কি বসলো এটা? বাক্যাংশ। আচ্ছা, 3 নাম্বার নিয়ম, 3 নাম্বার নিয়ম হলো সম্বোধন পরে পদের পরে, সম্বোধন পদের পর, সম্বোধন পদের পরে কি বসবে? কমা বসবে। যেমন আমি লিখলাম পায়েল কমা কণাকে বইটা দাও। কি বললাম? পায়েলকে সম্বোধন করে বললাম। আবার যদি আমরা লিখি ওহে মাঝি, ওহে মাঝি কমা আমায় পার করো। তাহলে দেখো সম্বোধন পদের পরে কিন্তু কি বসতেছে? কমা বসতেছে। সম্বোধন পদের পরে বসতেছে কমা, সম্বোধন পদের পরে বসতেছে কমা। আচ্ছা, 4 নাম্বার নিয়ম, প্রত্যক্ষ উক্তিতে কমা বসে। নিয়ম 4, প্রত্যক্ষ উক্তির পরে কমা বসে। যেমন বাবা বললেন আমি আগামীকাল ঢাকা যাব, ঢাকা যাব, ইনভার্টেড কমার মধ্যে থাকলাম। এই যে প্রত্যক্ষ উক্তির আগে আমরা কি বসালাম? কমা বসালাম। 5 নাম্বার নিয়ম, জটিল বাক্য এবং যৌগিক বাক্য থাকলে কমা বসে। জটিল বাক্য এবং যৌগিক বাক্যে কমা বসে। লিখলাম জটিল বাক্য, যদিও লোকটি দরিদ্র কমা তবুও সৎ। যদিও লোকটি দরিদ্র তবুও কি সৎ, এই যে কমা বসেছে, জটিল বাক্য। এখন যদি আমরা যৌগিক বাক্য লিখি, লোকটি দরিদ্র কমা কিন্তু সৎ, লোকটি দরিদ্র কিন্তু সৎ। 5, 6 নাম্বার নিয়ম, বার এবং তারিখ। বার, 6 নাম্বার নিয়ম হলো বার এবং তারিখের পরে বা তারিখ বা বারের পরে হচ্ছে আমরা কি লিখবো? কমা দিব। বার বা তারিখ থাকলে, বা নয় ও, বার ও তারিখ লিখতে, বার ও তারিখ লিখতে আমরা কমা দিব। যেমন দেখো আমি লিখলাম 26শে মার্চ কমা, 26শে মার্চ কমা সোমবার, সোমবার কমা, তারপরে কি লিখবো 2024। এই দেখো তারিখ, তারপর হচ্ছে বার লিখতে আমরা কি ব্যবহার করব? কমা ব্যবহার করব। লাস্ট 7 নাম্বার নিয়ম, 7 নিয়ম, বড় রাশিতে কমা ব্যবহার করা হয়। বড় রাশিতে কমা ব্যবহার করা হয়, কমা বসে। যেমন আমি লিখলাম কি, এই দেখো 7। এগুলো যখন আমরা কমা দেব না তখন কিন্তু এটা কত লিখলাম বা কত এটা কিন্তু আমরা বলতে পারছি না। তখন আমরা কি করব, এই যে হাজারের ঘর কমা দিব, অর্থাৎ তিনটার পর কমা দিব, তারপরে দুটার পরে কমা দিব, তারপরে আবার দুটার পরে কমা দিব। এখন সুন্দর করে আমরা বলতে পারছি যে 1,02,34,567। খুব সহজেই কিন্তু আমরা এটা পড়তে পারলাম। কি জন্যে? কমা ব্যবহারের জন্য। তাহলে বড় রাশিতে এই যে কোটি, লক্ষ, হাজার সুন্দর করে আমরা পড়তে কিন্তু কমা ব্যবহার করব। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আগামী দিনের দেখা হবে এই প্রত্যাশায় আজকের ক্লাস এখানে শেষ করছি।